হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে টোলসেন কোম্পানি হিট গান দেখাবো। যারা হচ্ছে ভালো ব্র্যান্ডে ভালো মানের হিট গান খুঁজছেন, প্যাকেজিং এর কাজে ব্যবহার করবেন, অথবা টেকনিশিয়ান যারা আছে মোবাইলের কাজের জন্য ব্যবহার করবেন, অথবা যে কোনো কাজে ব্যবহার করার জন্য এই ধরুন আপনার হচ্ছে ব্র্যান্ডের টোলসেন কোম্পানির হিট গান নিতে পারেন। এটার দাম পড়বে 1700 টাকা। আর কম দামে নিলে আপনার হচ্ছে ক্রোম নামে হবে আমাদের কাছে, এটা হচ্ছে আপনার 1100 টাকা পড়বে, মাত্র 1100 টাকা। এটা হচ্ছে Chrome company, 2000 watt, CT1800 model number, Chrome company, মাত্র 1100 টাকা পড়বে কম দামের মধ্যে। আর যারা ব্র্যান্ডের মধ্যে নিতে যাচ্ছেন ভালো মানের টোলসেন কোম্পানি আছে আমাদের কাছে, টোলসেন নিতে পারেন। টোলসেন এটা যদি নেন, এটা দাম পড়বে হলো আপনার মাত্র 1700 টাকা। 2000 ওয়াটের একটা মেশিন, আপনার 3 বছর আপনার ওয়ারেন্টি পেয়ে যাবেন। 79100 মডেল নাম্বার, যেটা 230 ভোল্ট আপ ডাউন করে, 50 হার্টজ ফ্রিকোয়েন্সি পাবেন এটার মধ্যে। এটার মধ্যে আপনি দুইটা মোড পাবেন, একটা হচ্ছে আপনার 350 ডিগ্রি সেলসিয়াস আর একটা হচ্ছে 550 ডিগ্রি সেলসিয়াস। যাদের হচ্ছে ফ্যাক্টরি আছে, বিভিন্ন ধরনের প্রোডাক্ট প্যাকেজিং করেন, তাদের জন্য উত্তম একটা প্রোডাক্ট, সেরা একটা প্রোডাক্ট। আর এটার সাথে ব্যাপারে আপনার চারটা নজেল পাবেন অ্যাক্সেসরিজ হিসাবে, স্ট্যান্ড বাই মোডে রাখতে পারবেন। অফিসিয়াল 5 বছর আপনার ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনার এটার মধ্যে। আর এটা হচ্ছে সকল ধরনের পার্টস সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনার ইনশাল্লাহ। এটা আপনার সরাসরি আমাদের শপে ভিজিট করে নিতে পারেন, অথবা অনলাইনেও কিন্তু পারচেস করতে পারেন, যার যেভাবে সুবিধা হবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ। আমাদের লোকেশনটা আপনাদেরকে জানিয়ে দিই, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, 1 নম্বর ভবনের আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলেই হবে অফিসের গল্লিটা কোনটা। অফিসের গল্লিতে 28 নম্বর দোকান হচ্ছে আমাদের। দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ট। টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে রাত্রে 7টা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আর যারা অনলাইনে নেবেন তারা যখন এই ভিডিওটা দেখবেন একটা স্ক্রিনশট তুলে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার পাঠিয়ে অনলাইন অর্ডার দিতে পারেন, অথবা আমাদের নিজস্ব ওয়েবসাইট আছে nawabpurmart.com, আমাদের ওয়েবসাইটে ভিজিট করে বর্তমান দাম দেখে অর্ডার দিতে পারেন। প্রথমে ম্যানুয়াল কার্ড ওপেন করার পর দেখতে পাচ্ছেন ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে। এরপর হচ্ছে আপনার চারটা নজেল পাবেন, এই ধরনের চারটা নজেল দেওয়া আছে। যারা স্যানিটারি কাম করেন পাম্পার, তারা হচ্ছে এই ধরনের নজেলগুলো ব্যবহার করে থাকেন। আর এ হচ্ছে আপনার মূলত হিট গানটা, এটা হচ্ছে টোলসেন কোম্পানির একটা 2000 ওয়াটের হিট গান। আপনার ডাবল টুইনিং তারের হচ্ছে ওয়্যার দেওয়া আছে, যেটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল। আর এখানে দুইটা, উপরে হচ্ছে আপনার 350 ডিগ্রি সেলসিয়াস আর নিচে হচ্ছে আপনার 550 ডিগ্রি সেলসিয়াস, আর মাঝখানে দিলে হচ্ছে অফ থাকবে। এটা হচ্ছে টোলসেন কোম্পানির একটা ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট, মাত্র 1700 টাকা হলে এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর কম দামি লাগলে কম দামের মধ্যে আছে 1100 টাকা, ক্রোম কোম্পানির হবে। আর এটা নিলে আপনার দাম পড়বে 1700 টাকা। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। আর এগুলো হচ্ছে ঢাকার মধ্যে হইলে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে হইলে 1 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্টগুলো হাতে পাবেন ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সেপর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।